My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
প্রিয় সুধী, দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করছেন প্রত্যেককে ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের শিরোনাম দেখে বুঝতে পারছেন যে আজকে কথা বলবো শিক্ষার্থী এবং পাসপোর্ট অধিদপ্তরের যে ডিজির সাথে যে কথোপকথন হয়েছে, অর্থাৎ পাসপোর্টের নানান ইস্যু নিয়ে শিক্ষার্থীগণ ডিজির সাথে সরাসরি মতবিনিময় করেছেন এবং ডিজি সেই অনুযায়ী উত্তর দিয়েছেন। এবং একই সাথে আরেকটি খবর আপনাদেরকে দেব যে অভিযুক্ত পুলিশের সাবেক IGP বেনজির যেভাবে পাসপোর্ট নিয়েছেন সে সকল খবর আপনাদেরকে আজকে দেব। তো আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। গত কয়েকদিন আগে পাসপোর্ট অধিদপ্তরের যে ডিজি রয়েছেন, ডিজির সাথে শিক্ষার্থীরা পাসপোর্টের নানান অসঙ্গতি, নানান সার্ভিস প্রদানের যে হয়রানি, সে সকল বিষয় তুলে ধরেছেন। সেগুলি অনেকটাই আমার মনের কথা। আমি দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলো নিয়ে ভাবি এবং আমি এটি ভাবছিলাম যে কেন আসলে মানুষ প্রতিবাদ করে না। আপনারা যদি আমার এই কথার প্রমাণ চান, আমার এই চ্যানেলে যে সকল ভিডিও রয়েছে, অনেক ভিডিওতে দেখবেন যে আমি সবসময় বলে রাখি যে সার্ভিস যারা গ্রহণ করেন তারা সম্মিলিত ভয়েস রেজ করলে আমাদের যে সকল সরকারি স্টাফ রয়েছে তারা একটু ভয় পাবেন। এবং আমি এটাও বলেছিলাম যে আইনের মধ্য থেকে আপনারা একটু ভয়েস রেজ করবেন, তাহলে এগুলি স্টপ হবে। তো শিক্ষার্থীরা ডিজিকে যে বিষয়গুলো অবহিত করেছেন তার মধ্যে এক নম্বর ইস্যু হচ্ছে যে পাসপোর্ট অফিসগুলোতে দালালে ভর্তি, অর্থাৎ দালাল চক্র। দালালকে ধরলে পাসপোর্ট দ্রুত পাওয়া যায় এবং দালালকে না ধরলে নানানভাবে সমস্যা হয় এবং পাসপোর্ট পেতে সমস্যা হয় এবং এটি দীর্ঘ প্রক্রিয়া, অনেক সময় লাগে। এ সকল বিষয় তুলে ধরেছেন। আরেকটি বিষয় তুলে ধরেছেন, সেটি হচ্ছে যে পাসপোর্ট আবেদনকারীগণ লাইনে দাঁড়ান, কিন্তু সিরিয়াল ব্রেক করে অনেকে আগে পেয়ে যান এবং এই আগে পাওয়ার পেছনে দালালদের হাত রয়েছে এবং পাসপোর্ট অফিসের যে স্টাফ রয়েছেন তাদের একটি কোলাবোরেশন বা সহযোগিতা রয়েছে এবং যারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকেন তারা পান না, বাট যারা দালালের সাথে সম্পর্ক রাখেন তারা আগে পেয়ে যান। আরেকটি খুব ইম্পর্টেন্ট বিষয় যেটি আমি সবসময় বলি এবং আমি অনেককে এর আগেও বলেছি যে আপনার পাসপোর্টের যখন তদন্ত করতে যায় পুলিশ, পুলিশ তাদের কাছ থেকে টাকা নেয়, নানানভাবে হয়রানি করে। এই সকল বিষয়গুলো শিক্ষার্থী ডিজি মহোদয়কে বলেছেন যে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন করতে গেলে পুলিশ টাকা চায়, আমি কেন টাকা দেবো? এবং তাদের যুক্তি সঠিক যে, এবং তারা বলেছেন যে তিনি তো সরকারি কাজে এসেছেন, সরকারি কাজ করতে আসলে কেন টাকা দিতে হবে, এটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। তারপরে আরেকটি যেটা বলেছেন সেটি হচ্ছে সরকারি স্টাফদের বা সরকারি অফিসিয়ালদের কাজকর্মে খুবই ধীর গতি। অর্থাৎ আপনি একটি পাসপোর্টের আবেদন জমা দিতে আসলেন অথবা একটি এনরোলমেন্ট করতে আসলেন, দেখা গেল দু একটা এনরোলমেন্ট করেই পাসপোর্ট অফিসের স্টাফরা মোবাইলে কথা বলেন বা অন্য কোনো কাজ করেন, মানে কাজের দিকে অ্যাটেনশন কম। এর ফলে কাজের যেমন ধীর গতি হয় এবং সেবাগ্রহীতাদেরও একটি আপনার হয়রানির শিকার হতে হয় এবং তাদেরকে কষ্ট করতে হয়। এই সকল বিষয়গুলো উপস্থাপন করেছেন এবং এইগুলির জবাব ডিজি মহোদয় দিয়েছেন। অনেকগুলো জবাব দিয়েছেন, এর মধ্যে দু একটি জবাব বলি যে উনি দালালদের বিষয়ে বলেছেন যে দালালদের শ্রেণী সম্পর্কে বলেছেন, অর্থাৎ এই সকল দালালগণ এর আর্থিক অবস্থা এত খারাপ যে এদেরকে শাস্তি দিলেও আসলে কাজ হয় না। যেমন উনি বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষিতে বলেছেন যে কোনো কোনো দালাল নাকি এক মাসের জন্য হলেও জেলে যেতে চাই, কারণ জেলে গেলে ওখানে বসে ফ্রি খেতে পারবে। তো তারপরেও ডিজি মহোদয় বলেছেন যে দালালদেরকে অনেকটাই নিবারণ করা গিয়েছে এবং বিভিন্ন সময় ডিসি অফিসের ম্যাজিস্ট্রেটগণ তাদেরকে শাস্তি দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করেছেন এবং নিয়ন্ত্রণে রেখেছেন। এভাবে দালালরা অনেকটুকুই নিয়ন্ত্রণে আসেন এবং এখনও যে কিছু কোনো কোনো জায়গায় দালাল রয়েছে এটু উনি স্বীকার করেছেন এবং সেগুলোও নিবারণের চেষ্টা চালানো হচ্ছে। আরেকটি বিষয় ডিজি মহোদয় উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে উনি একটি অফিসের একটি জাস্ট উদাহরণ দিয়েছেন যে অনলাইনে তো ই-পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো উনি বলেছেন যে ধরুন একটি দিনে 2200 জন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন, তো আমার তার সেই অফিসের ক্যাপাসিটি হচ্ছে 2200 লোককে সার্ভিস দেওয়া। এর বাইরে আরও প্রতিদিন নাকি 400-500 লোক আসতো এবং এই 400-500 লোককে নাকি কুইক সার্ভিস দিত অফিসের কিছু অসাধু স্টাফ এবং দালালরা মিলে। তো এই 2200 প্লাস আরও 400 অর্থাৎ 2600 আবেদনকারীকে ওনারা সার্ভিস দিতেন, কিন্তু তাদের অফিসের ক্যাপাসিটি হচ্ছে 2200। তো যখন ওই 2200 থেকে আরও 400 এক্সট্রা আসে, এই 400-র ফলে যে সিরিয়াল নেওয়া অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার 400 আউট হয়ে যায়, অর্থাৎ শেষের 400 জনকে আর দিতে পারে না। অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন সেই অ্যাপয়েন্টমেন্টের মধ্য থেকে 400কে আর সার্ভিস দেওয়া যায় না, তারা নাকি এক মাসেও সার্ভিস পায় না। এর মধ্যে দালালরা যে 400 নিয়ে আসে সেই 400 সার্ভিস দেওয়া হয়। এ বিষয়ে ডিজি মহোদয় যে উদ্যোগটি নিয়েছিলেন সেটি হচ্ছে যে উনি ঢাকার পাসপোর্ট অফিসকে উনি জিজ্ঞাসা করেছেন যে এটা কেন হচ্ছে। তো এটা করতে গিয়ে উনি অনেক হয়রানির শিকার, নিজেও অনেক কষ্ট করেছেন, কষ্টের শিকার হয়েছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন এবং এটার যে উত্তর তিনি পেয়েছেন, তিনি বলেছেন অন্য অন্য অফিসের স্টাফরা অফিসিয়ালরা বলেছেন যে এই 400 জনের মধ্যে কিছু রাজনৈতিক তদবির থাকে, কিছু উচ্চ পর্যায়ের অফিসিয়ালদের তদবির থাকে, অফিসিয়ালদের স্টাফ আত্মীয় স্বজনদেরও নাকি এসব সুযোগ সুবিধা দেওয়া হয় এবং সুশীল সমাজের কিছু রিকোয়েস্ট থাকে। এই সকল রিকোয়েস্ট দিয়ে তারা 400 যে শিডিউল ছাড়া আবেদন নিয়েছেন সেটাকে জাস্টিফাই করে থাকেন। অর্থাৎ এটি সম্পূর্ণ এই পাসপোর্ট অফিসের যেটা ব্যাখ্যা, সে ব্যাখ্যাটার সাথে ডিজি মহোদয় একমত নন। পরে এই বিষয়ে তিনি যখন কঠোর পদক্ষেপ নিয়েছেন তখন এটি 400 থেকে শুধুমাত্র 80 জন চলে এসেছে, সেটা শিডিউল ছাড়া। এই 80 জন হচ্ছে তারাই যারা অসুস্থ রোগী আছেন বা যাদের খুব দ্রুত চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হবে, অথবা হজ বা অন্য কোনো কাজে ধর্ম মন্ত্রণালয় যাদের পাসপোর্ট দ্রুত, দ্রুত চেয়েছেন, এরকম দ্রুততার সাথে সার্ভিস দিতে হবে এমন 80 জনকে উনি অ্যালাউ করেছেন। এবং সেই 80 জন অবশ্যই ডিজি বা অফিস প্রধানের অনুমতি নিয়ে সেটি করতে হবে, এর শিডিউলের বাইরে আর করার কোনো সুযোগ নেই। সেই একই প্রসেস আমিও চালু করেছি, আমার এখানে সিঙ্গাপুরে আগে থেকেই আছে যে যদি কেউ শিডিউলের বাইরে আসতে চায় ইমার্জেন্সি কেসে, সেটি আমার অনুমোদন নিয়ে সেটি করতে হবে, সেটা আমাদের এখানে বিদ্যমান। তো এইভাবে ডিজি মহোদয় অনেক উত্তর দিয়েছেন। তো এবারে দ্বিতীয় আমি ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে অ্যাপ্রিসিয়েট করি, তারা এই আমার মনের কথাগুলো ডিজি মহোদয়ের সামনে উপস্থাপন করেছেন এবং আমিও চাই যে প্রত্যেকটি অফিস এরকম জবাবদিহিতার আওতায় আসুক এবং ঘুষমুক্ত এবং দালালমুক্ত হোক, না নির্বিঘ্ন সার্ভিস পান। এবার আসি দ্বিতীয় টপিক, সেটি হচ্ছে যে অভিযুক্ত দুর্নীতিবাজ সাবেক পুলিশের IGP বেনজির আহমেদ কোথায় আছেন এখন, তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। তো ডিজি মহোদয় ওনার পাসপোর্টের বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সারসংক্ষেপটা হচ্ছে এই যে বেনজির এখন পর্যন্ত 4টি পাসপোর্ট নিয়েছেন। 2010 সালের আগ পর্যন্ত বাংলাদেশে আসলে হাতে লেখা পাসপোর্ট ছিল, সেই পাসপোর্ট একটি নিয়েছিলেন। এরপরে 2010-এর পরে mrp বা নর্মাল পাসপোর্ট যেটা বলেন আপনারা, সেই পাসপোর্টটি নিয়েছেন দুইবার, তিনবার নিয়েছেন এবং সর্বশেষ তিনি ই-পাসপোর্ট নিয়েছেন। এবং ই-পাসপোর্ট তিনি যখন নেন তখন সেখানে তিনি তথ্য গোপন করেছেন। তথ্য গোপনটা হচ্ছে ডিজি মহোদয়ের বক্তব্য এই যে আপনারা যখন ই পাসপোর্টের আবেদন অনলাইনে পূরণ করেন তখন ওইখানে পেশা নির্বাচন করতে হয়। পেশার বিষয়টি যদিও পাসপোর্টে শো করে না, এটি শুধুমাত্র আমাদের সিস্টেমের মধ্যে ইনক্লুডেড থাকে, সিস্টেমে সংরক্ষণ করা থাকে। তো সেখানে পেশার জায়গায় উনি লিখেছেন যে প্রাইভেট সার্ভিস। তো একজন সরকারি অফিসিয়াল যদি লিখতে চান তাহলে তাকে অফিসিয়াল পাসপোর্ট দেওয়া হয় এবং সরকারি লিখতে হয়। আর যদি সরকারি চাকরি থেকে রিটায়ারমেন্টে যান সেক্ষেত্রে একটা অপশন রয়েছে, সেটি হচ্ছে অবসরপ্রাপ্ত বা রিটায়ার্ড, এই অপশনটি সিলেক্ট করতে হয়। তো তিনি এটি না করে উনি প্রাইভেট সার্ভিস এটি সিলেক্ট করেছিলেন এবং এইভাবেই তার পাসপোর্টটি ফাইনালি অ্যাপ্রুভ হয়ে গেছিলো এবং প্রিন্ট আউট হয়ে গেছিলো। তো এখন এই যিনি অ্যাপ্রুভ দিয়েছেন অর্থাৎ অ্যাপ্রুভাল অফিসার, তার বিরুদ্ধে একটি অভিযোগ তদন্ত চলছে যে তিনি কেন অ্যাপ্রুভ দিলেন। তো আমার মনে হয় যে অ্যাপ্রুভাল অফিসারের চেয়ে তার আগের যে বিষয় সেটি হচ্ছে একজন ব্যক্তি যখন যিনি অ্যাপ্রুভ করেন তিনি কিন্তু এত বায়োডাটা দেখেন না, অ্যাপ্রুভাল মডিউল আসলে উনি অ্যাপ্রুভ দিয়ে দেন। কিন্তু যখন এই বেনজির আহমেদ ছবি নিতে আসলেন, বেনজিরকে তো সবাই চেনেন, ফেসবুকে বলেন, পেপার পত্রিকায়, টিভি চ্যানেলে, সব জায়গায় তার ফেসটি পরিচিত। তো যখন ছবি নিতে আসলেন তখন তো তাকে আটকানো দরকার ছিল বা তখন তার বিষয়ে একটি রিপোর্ট করার কথা দরকার ছিল। তো এবং একই সাথে যখন ঢাকার বেসিক চেকস করা হয় তখনও কিন্তু তার বিষয়ে টোটালটা চেক করে তখন এটা অ্যাপ্রুভাল মডিউলে পাঠানো হয়। তো এই সকল বিষয়গুলোকে স্কিপ করে বেনজির আহমেদ পাসপোর্ট নিয়েছেন এবং এই সার্বিক বিষয় নিয়ে তদন্ত চলমান রয়েছে। তবে ডিজি মহোদয় এটুকু আশ্বস্ত করেছেন যে যেহেতু তিনি অভিযুক্ত, সরকারি নিয়ম অনুযায়ী যে অভিযুক্ত হলে পাসপোর্ট পাবেন না, তার পাসপোর্ট হয়তোবা শীঘ্রই বাতিল করা হবে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ডিআইপি থেকে অর্থাৎ পাসপোর্ট অধিদপ্তর থেকে পত্র লেখা হয়েছে। আমার ধারণা খুব শীঘ্রই উনি বাংলাদেশের পাসপোর্ট তার বাতিল করা হয়ে যাবে এবং বাতিল করা হয়ে গেলে তিনি আর বাংলাদেশের পাসপোর্ট ইউজ করতে পারবেন না। এবং একই সাথে আমি মনে করি যে যখন তার পাসপোর্টটি বাতিল করা হবে, বিভিন্ন দেশের এমবাসিকে এগুলো জানানো দরকার এবং বিভিন্ন দেশের ইমিগ্রেশনকে একটু জানানো দরকার যে এই পাসপোর্টটি বাতিল করা হয়েছে। কারণ পাসপোর্টটি যতক্ষণ না ফুটো করা হচ্ছে বা যতক্ষণ না রিভোকড লেখা হচ্ছে পাসপোর্টের গায়ে, ততক্ষণ পর্যন্ত ইমিগ্রেশন জানতে পারবে না যে এটা বাংলাদেশ থেকে বাতিল করা হয়েছে কিনা। তো আজকের পাসপোর্ট সংক্রান্ত বিশ্লেষণ এবং খবর এটুকুই ছিল। পরবর্তীতে আরও নতুন খবর আসবে। নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে বিভিন্ন প্রস্তাব বাস্তবায়ন করার জন্য। হয়তোবা খুব শীঘ্রই পাসপোর্ট, বাইনারি, জন্ম নিবন্ধন সংক্রান্ত অনেক সিদ্ধান্ত আসবে। আপনারা আমার এই চ্যানেলের দিকে নজর রাখবেন এবং যখন যে আপডেটটি আসবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো।